রাধে রাধে, শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আশা করি আজকে দিনটা ভালো যাক সবার। আজকে হচ্ছে শনিবার, তো আজকে থেকে আবার ভিডিও দেওয়া স্টার্ট করলাম। তো ঘুম থেকে উঠেই ব্লগটা স্টার্ট করেছি। আর আজকে ভিডিওতে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি যে কিভাবে আমার রাহুর দোষের যে চলছিল, তো সেটা থেকে কিভাবে আমি বের হয়েছি বা বের হচ্ছি, আর সেটাই উপকার পেয়েছি বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো যাই হোক, সকাল সকাল স্নান সেরেই আগে বের হয়ে কাজকর্ম শুরু করে দিলাম। সকালে দিন চড়িয়ে যেটা থাকে তো সেটা শুরু করছি। আর সাংসারিক অশান্তি, কলহ, তারপরে টাকা পয়সার সমস্যা, সব কিছু মিলে আমার পরিবারটা, আমার সংসারটা খুব একদম মানে ভেঙে যাওয়ার পথে ছিল, বুঝতে পারছো? শুধু পারিবারিক অশান্তি না, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অশান্তি সব কিছু মিলিয়ে ছিল, ঝগড়া ঝাঁটি এরকম মিলিয়ে সব কিছু ছিল। তো সেটা থেকেই অনেকটাই আমি বের হয়েছি এই মানে গ্রহ দোষগুলি থেকে কিছুটা কাটিয়ে। তো সেটাই ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে যেহেতু শনিবার, আর শনিবার দিনে আমরা নিরামিষ খাই, শনিবার আর মঙ্গলবারটা নিরামিষ খাই। তো রাত্রিবেলায় সব কিছু ধুয়ে মুছে রেখেছি। তো সেটাও একটা গ্রহ বা vastu র যে আছে, বাস্তুদোষ বা ঘরে গ্রহদোষ যাদের আছে, তো সেটা তোমরা অনেকেই করবে। যাদের রাহুর দোষ চলছে তারা রাত্রিবেলা সবাই কি করবে, রাত্রিবেলা রান্না করে খাওয়া দাওয়া সেরে একদম সব ধুয়ে পুছে পরিষ্কার করে, যাতে বেসিনের মধ্যে কোনো এঁটো না থাকে। কোনো এঁটো থাকলে রাহু দোষ, রাহু যে নেগেটিভ এনার্জিটা সেটা আরও বেড়ে যায়, ঠিক আছে? আর যদি পরিষ্কার রাখো, এমনিতে লক্ষ্মীর আগমন হয় রান্নাঘর যদি পরিষ্কার থাকে। আর রাত্রিবেলাতে সবচেয়ে বেশি রাহু আক্রমণ করে, মানে নেগেটিভ মানে প্রভাবটা আমাদের জীবনে ফেলে, বিশেষ করে রাত্রিবেলা। তো সেটার অনেকগুলো টিপসই আমি ইউজ করেছি, সবগুলি আজকে ভিডিওতে বলতে পারবো কিনা আমি জানি না। তো যতটুকু পারি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, আর দেখিয়ে দেবো কীভাবে কী করেছি সেটাও আমি দেখিয়ে দেবো। তো রান্নাঘর পরিষ্কার করে আমি রেখে দিয়েছিলাম রাত্রেবেলা, তো রোজই রাখি। তো আজকে আগামীকালকে অমাবস্যা, আজকে যেহেতু শনিবার ব্লগটা করছি, তো এখন তো কিছুদিন কোনো কাপড় চোপড় ধোয়া যাবে না, তো তার জন্য মানে যত কাপড় চোপড় আছে সব ধোয়া মানে ধুয়ে নেবো সব কিছু। আর এমনিতে অনেকদিন বৃষ্টি ছিল আগরতলাতে, 4-5 দিন, তো অনেক কিছু জমে গেছে। তো সেটার জন্য মানে ধোয়া যা ধোয়ার ছিল সব নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এদিকে অর্ঘ্য ঘুমাচ্ছে এখনও, তো বেলা বেশি হয়নি, তো <laughs> ও একদম আচানক হয়ে গেছে যে আমি কি করছি এসব। তো বেচারা বলছে তুমি আমাকে কি সব কিছু নিয়ে নিচ্ছ, আমি কীভাবে মানে ঘুমাবো এখন? তো বলছি ঘুমাতে হবে না তোমার, উঠে যাও এখন, উঠে পড়তে বসো। তো যাই হোক, ওই বাচ্চা মানুষ কি এতটা মানে বলো, আর এত সকাল সকালে উঠতে পারে না একদমই।
তো আমি তো একটা করিও না, কারণ রাত্রেবেলাও পড়াশোনা করে, তো সকালবেলা একটু ঘুমাতে চাই। তো যাই হোক, তো আমি আগে অনেক বেলা অবধি ঘুমাতাম, যখন থেকে আমি সব কিছু পড়েছি বা জেনেছি তখন থেকে আমি সকাল সকাল উঠে যাই। উঠে সকালে যে কাজকর্ম আছে সেগুলি কিছুটা আগের দিন রাত্রিবেলা সেরে ফেলে রাখি, আর কিছুটা পরের দিন আমি করে রাখি, মানে করি সকাল সকাল। আর যেহেতু আসন ঘর এখন রেডি হয়নি আমার, তোমরা অনেকে জানো যে আসন ঘর আমার রেডি হচ্ছে উপরে, তো সেটাও চলছে, সেটার জন্য পূজাও দিতে পারি না। তো ঘরে যে আছে ফটো ওটার মধ্যে পূজা অর্চনা করে, আর এমনিতে পিরিয়ড চলছে তার জন্য আর পূজা অর্চনা কিছু করা হলো না। তো গরম জল নিয়ে নিচ্ছি, কারণ অনেক দিন হয়ে গেছে যে মানে বৃষ্টির জন্য একদম ঘরের মধ্যে কাপড় চোপড় জমে গেছে, তো গরম জল করেই একদম ধুয়ে নেবো। আর আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, তোমাদের আগেই বলছি। তো আমার ঘরের কাজ যা আছে কাজকর্ম সব আমি নিজেই করি। আমি মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, তো অনেকেরই আছে যে হেল্পিং হ্যান্ড থাকে ঘরের কাজকর্ম করার বা রান্না বান্না, কাপড় চোপড় ধোয়ার, ঘর দুয়ার মোছা ছাটা এগুলো দেওয়ার। আমার কোনো কিছু নেই, সব কিছু আমি নিজেই হ্যান্ডেল করি। ইভেন ইউটিউব চ্যানেল থেকে শুরু করে সব কিছুই আমি নিজেই হ্যান্ডেল করি। তো আমার কোনো তাতে আফসোস নেই, আমি এমনিতে অনেক হ্যাপি। আর আমার মেন কথা কি জানো তো, আমি নিজেকে ফিট রাখতে পারি, সেটাই সবচেয়ে বড় কথা যে আমি ফিট আছি এই বয়সে, যে ফিট আছি। আমার ছেলে এত বড় হয়ে গেছে, কেউ আমাকে এখনও বলতে পারে না যে আমার কত এজ। তো সেটা নিয়ে আমি অনেকটা হ্যাপি। তো দেখতে পাচ্ছ কাপড় চোপড় সব ভিজিয়ে নিয়েছি, আর অনেকগুলি ভিজিয়ে নিয়েছি। আর তোমাদের দাদা ভাইও এসে বলছে তুমি একদিনে এতগুলি করছো, কারণটা হচ্ছে অমাবস্যাতে কাপড় চোপড় ধোয়া যাবে না, তো ভাবলাম সবগুলি ধুয়ে নিচ্ছি। আর বাইরেই বেরিয়ে গেছি, আর বাইরে অনেকটা আজকে রৌদ্র উঠেছে, আর রৌদ্র উঠাতে না মানে কাপড় চোপড় সবগুলি শুকিয়ে যাবে, তার জন্য বেশি বেশি করে আগে ধুয়ে নিচ্ছি। তো যাই হোক, যদি বিরক্ত হও বলে দিও যে দিদিভাই এত বড় ব্লগ করো না, আমি এমনিতে বেশি বড় ব্লগ বানাই না, তো তোমাদের উপকার করার জন্য কিছুটা করছিলাম, চেষ্টা করছিলাম যে কারো যদি উপকার আসে, আমি যেহেতু ফল পেয়েছি। তো অনেকটা কাপড় হয়ে গেছে, আর কোমর ব্যথা করছিল, তার জন্য তোমার দাদা এসে আমাকে হেল্প করছে। তো বললাম না, এই যে গ্রহ শান্তি মানে ঘর সংসার শান্তি, বুঝতে পারছো? গ্রহ শান্তি হলেই সব কিছু মানে সংসারে উন্নতি আসে। তো যাই হোক, তো এখানে বলছি প্রথম totka। প্রথম totka হলো প্রত্যেক শনিবার আর মঙ্গলবার তোমাদের অনেকেরই সবার ঘরেই থাকে এই যে এটাকে বলে আলাম বা আমরা ফিটকারি বলি। তো সেটা তোমরা প্রত্যেক শনিবার আর মঙ্গলবার দিন এটা এরকম যদি আস্ত থাকে আস্ত, আর গুঁড়ো থাকে গুঁড়ো। তো আমার যেহেতু আস্তই আছে, আমি গুঁড়ো করে কী করি একদম রেখে দিই একটা ডিবির মধ্যে, সেটা আমি প্রতি শনিবার আর মঙ্গলবারে ইউজ করি। তো এটা করলে কি হয়, এটা করলে হচ্ছে যে তোমাদের ঘরে যে নেগেটিভ এনার্জি আছে, যেটা পজিটিভ এনার্জিকে ঘরে আসতে বারণ করে। সত্যি কথা বলতে আমি এত সায়েন্টিফিক ভাষা বুঝি না, যতটুকু পারছি নিজের ভাষায় বলছি। তো নেগেটিভ এনার্জি যে আছে ঘরের মধ্যে বা কুনজর, টাকা পয়সার আসে চলে যায়, তো এগুলিকে মানে আটকাবে, ঠিক আছে, আটকাবে। মানে রোজ যদি এরকমভাবে তোমরা ঘর মোছা দাও শনিবার আর মঙ্গলবার, বাকি অন্য কোনো দিনে না, তো এরকম অল্প একটু নিয়ে নেবে। আর ও জলের মধ্যে অন্য কিছু মিশিয়ে নাও, কোনো অসুবিধা নেই। আমরা ডিটারজেন্ট বা অনেক কিছু মিক্স করি, ফেনাইল। তো আমি এর মধ্যে সার্ফ মিশিয়ে নিয়েছিলাম, তার মধ্যে একটু দিয়ে দেবো, একটু অল্প একটু। এমনিতে এটা দিলে ঘরও পরিষ্কার হয়, ঘরও টাইলস যে থাকে টাইলসও একদম ঝকাঝক হয়ে যায়। তো যাই হোক, টাইলস এটা তুমি ট্রাই করে দেখো, ঘরের জন্যও ভালো, আর কী বলো ওটাকে, ঝকাঝক হয়ে যায়। আর কিন্তু এর ফাঁকে দেখে নিয়েছি রান্না কী করেছি আমি, লাউ দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করেছি, আলু ভাজা করেছি। আজকে যেহেতু নিরামিষ, তো নিরামিষ রান্না করেছি আমি। আর কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, আর মা একটু হেল্প করেছে। মা হেল্প করেছে বলতে মা উপরে নিয়ে এসে এসে সব মানে দিয়ে দিয়েছে। আর আমার ছাদের অবস্থা খুবই খারাপ, চতুর্দিকে কাজ চলছে ছাদের মধ্যে, আর মাটি এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, জাস্ট because কী বলে ওটাকে, গাছ লাগাচ্ছি, আর রাধারানী আসবে তার জন্য গাছের সব প্রিপারেশন হচ্ছে, ফুল যাতে কিনতে না হয়। আর আমি নিজের হাতে ফুল গাছ লাগিয়ে ওটাতে থেকেই দেওয়ার চেষ্টা করবো রাধারানীকে। তো যাই হোক, দেখতে পাচ্ছ ঘর দুয়ার গোছানো হয়ে গেছে, সব শুকিয়ে নামিয়ে নিয়েছি। তো কীরকম হয়েছে ঘর গোছানো বলে দিও। আমার ঘরগুলো এত সুন্দর না, তবুও চেষ্টা করি একটু একটু সুন্দর করে রাখার জন্য, যেহেতু ওল্ড ফ্যাশনের মানুষ আমি, ওল্ড ফ্যাশনেই আমার ঘর দুয়ার, ঠিক আছে। তো যাই হোক, আরেকটা totka কিন্তু আছে, দেখতে থাকো ভিডিওটা। তো সব কিছু সেরে চলে গেলাম ছেলের মাস্টারের বাড়িতে। তো এটা হচ্ছে আমাদের ছেলেদের বাচ্চাদের যে বন্ধু বান্ধব আছে ওনাদের মাদার্সরা, মানে মায়েরা, তো সবাই মিলে এখানে গল্প করছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ মা কিন্তু সব কিছু কী বলে ওটাকে, মা কিন্তু সব গাছের জন্য মাটি সব আমি সার টার যা আছে ওগুলো মিশিয়ে নিচ্ছে। আর মাটিগুলো আমি আগের দিনই শুকিয়ে দিয়েছিলাম, বৃষ্টি ছিল না, সব মাটিগুলি ভিজে গেছে। তো দেখতে পাচ্ছ ছাদের অবস্থা কীরকম, তোমাদের নেক্সট ব্লগে দেখাবো ছাদটা কীরকমভাবে গুছিয়েছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ ছাদগুলি কত সুন্দর করে মানে গাছগুলি লাগাচ্ছি, আর সব একরকম কালার দিয়েছি। আর মা এদিকে সব মাটির মধ্যে গোবর সার, তারপর নিম খোল আর কি কি মিশানো থাকে সবগুলো মিশিয়ে নিচ্ছে। আর আমার মা না, আমার জীবনের মধ্যে আমার মার অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। কারণটা হচ্ছে আমার মা আমার পাশে থাকে, আর বাবা যাওয়ার পর থেকে তো একদমই আমার পাশেই রেখে দিয়েছি। আর দেখতে পাচ্ছি এখানে নীলকণ্ঠ গাছটা বড় হয়েছে। তো আমি ইউটিউবে দেখেছিলাম দাদাভাই একটা এরকমভাবে বানিয়ে দিচ্ছিল, তো আমি ভাবলাম আমিও ট্রাই করি, দেখি কতটুকু কী হয়। মা বলছে দেখবি এইবার সুন্দর হবে। তো যাই হোক, তো এভাবে পেঁচিয়ে নিচ্ছি। আর গাছটা একটু ছাঁটি দিয়েছি, কারণটা হচ্ছে অনেকগুলি আগাছাও বের হয়ে গেছিলো, আর ছেঁটে দিলে নাকি গাছ তাড়াতাড়ি বড় হয় আর ফুল ফল ভালো দেয়। যেহেতু সারও দিয়েছি, নিম খোলও দিয়েছি, তো দেখা যাক কী হয়। আর এমনিতে ফুল ফুটে গাছটাতে, সব রাধারানী কৃপা, সব রাধারানী, আমার জীবনে সব রাধারানী কৃপা। রাধারানী আমাকে অনেক পথ দেখিয়েছে। আর এই যে গ্রহ নক্ষত্র, গ্রহ দোষ, মানে নক্ষত্র না সরি, গ্রহ দোষ যেগুলি আছে এগুলি সব মেনে চলছি আমি, তার জন্য আমার জীবনে অনেকটাই উন্নতির দিকে দেখছি। তো এদিকে মায়েরা শপিং একটু করতে গিয়েছিলাম, তো এই বাচ্চারা এসে গেছে, দেখতে পাচ্ছ বাচ্চারা মুখ লুকাচ্ছে, ওরা মানে ক্যামেরার সামনে আসতে চায় না, জানি না কেন। তো এটা হচ্ছে সেকেন্ড totka. তো সেকেন্ড totka হচ্ছে শনিবার দিন, প্রত্যেক শনিবারে এখানে লবণ নিচ্ছি, মানে নুন, আমাদের আগরতলা ভাষায় লবণ বলে, তা বলে নিচ্ছি, আবার কেউ আবার খারাপ কমেন্টস করে না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি এখানে নুন নিয়েছি, 3 চামচ নুন নিয়েছি। আর যাদের ঘরে কর্পূর আছে আস্ত, তারা আস্ত ইউজ করো, অসুবিধা নেই, 3-4টে দিয়ে দিও। আর আমার যেহেতু আস্ত নেই, আমি এরকমই ইউজ করি, তো আমি এরকমই মানে গুঁড়ো থাকে তো এরকম দিয়ে দিচ্ছি। আর এটা দিলে না বাথরুমের মধ্যে একটা ভালো একটা ফ্লেভার আসে, মানে ফ্লেভার বলতে কি বলি কি বলি না, মানে একটা স্মেল আসে সুন্দর। তো যাই হোক, তার মধ্যে দিয়ে দিয়েছি কর্পূর দিলাম, দেখতে পাচ্ছ লবণ মানে সল্ট দিয়েছি, তার মধ্যে দিয়েছি লবঙ্গ, লবঙ্গ 5টা দেবে, যার যে লবঙ্গগুলির মুখ থাকে সেটা দেবে 5টা, ঠিক আছে। আর সঙ্গে দিয়েছি আলাম মানে ফিটকারি, ফিটকারি 4টা জিনিস দিয়ে এটা রেখে দিতে হবে বাথরুমে। বাথরুমে এটা শনিবারে, প্রত্যেক শনিবার এটা চেঞ্জ করবে, চেঞ্জ করলে গ্রহর যে নেগেটিভ এনার্জিটা আছে এটা বাথরুম থেকে আসে, ঠিক আছে। তো এটা বাথরুম থেকেই মানে আবার জানালা দিয়ে পালিয়ে যাবে। তো এটা করে আমি অনেকটা উপকার পেয়েছি, তোমরা অবশ্যই ট্রাই করো। গ্রহর আরও অনেক আছে আমার কাছে, সব কিছুই বলবো।